অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙ চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যই নাকের পরে। ত, তয়ে তেমে আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাছে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্যয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালব্যশ, তালব্যশয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে গেল। খণ্ডক্ত, খণ্ডক্ত ওই পুষির গায়ে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।